সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া কতটা যে বিরক্তিকর সেটা যে যায় সেই বোঝে। আমার মেয়ে বলে, মা স্কুলে গিয়ে ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠে স্কুলে যেতে ভালো লাগে না। সত্যি কথা, সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি বসবো, একটুখানি রেস্ট নেবো তা নয়, সকালবেলায় চোখ ঘষতে ঘষতে স্কুল ড্রেস পরো, টিফিন খাও, তারপরে স্কুলে যাও। কতটা বিরক্তিকর, হ্যাঁ সে আমার মেয়েই বোঝে, আর যাদের সারা বছর মর্নিং স্কুল তারাই বোঝে। ও সকালবেলা ঘুম থেকে একদমই উঠতে চায় না, জোর করে ওঠানো হয়, আর এটা স্বাভাবিক, কোনো বাচ্চাই কিন্তু ঘুম থেকে উঠতে চায় না। তাই কোলে করে নিয়ে আমি ওকে ব্রাশটা করিয়ে দিলাম আর টিফিনটাও প্যাক করে দিলাম। আজকে আমি ওর ফেভারিট খাবার পুরি দিয়েছি। আর এই কদিন হলো ও একটু ভাত খেয়ে যাচ্ছে, যেহেতু ওর মিস বলেছে তাই সে খেয়ে যাচ্ছে, নাহলে ভাত কিন্তু ওর পছন্দের খাবার নয়। ওর ম্যাম বলেছে ভাত খেয়ে আসবে, সেই জন্য ও আমাকে বলেছে মা আমি এবার থেকে ভাত খেয়ে যাব। হ্যাঁ হয়তো বেশি খেতে পারে না, দু চার গাল খায়, যতটাই খায় ততটাই লাভ। এবার দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে প্রায় এক সাড়ে এগারোটা বেজে গেছে। আমি একটুখানি ফেস প্যাক লাগিয়ে নিলাম, সামনে ঈদ, একটু তো রূপচর্চা করতেই হবে তাই না। ফেস প্যাকটা লাগিয়ে ভাবলাম কি আর করব, বসে থাকবো, একটুখানি তো শুকাতে টাইম লাগবে, সেই জন্য আমি ভাবলাম আমার যে টুকিটাকি কাজ বাকি আছে সেগুলো সেরে নিই। তাই ফার্স্টেই হাত লাগালাম বেসিনে। বেসিনটা বেশ অপরিষ্কার লাগছিল, সেই জন্য আমি বেসিনটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম। আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে। এবার জায়গায় জিনিস জায়গায় রেখে দিলাম। হ্যান্ড ওয়াশটা এখানেতেই মানায়, এখানে থাকলেই ভালো লাগে, তাই আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে বিছান ঝাড়ার ঝাড়ুটা নিয়ে এবার চলে এলাম বিছানটা ঝাড়তে। হ্যাঁ, এটা আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারো তোমরা সবাই। আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু হয়ে গেছে, কাজের দিদি করে চলে গেছে, তারপরে কিন্তু আমি বিছান ঝাড়ছি। আমি কিন্তু খুব খুঁতখুঁতে মানুষ, সে ঝাড় দিয়ে যাওয়ার পরেও আমি কিন্তু আবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছি। এবার মুড়ির টিনকে পাঠিয়ে দেবো তার নিজের জায়গায়। যে জিনিসটা যে জায়গাতে থাকে তাকে সে জায়গাতেই মানায়, আমি সেই জন্য মুড়ির টিনকে তার নিজের জায়গায় রেখে দিলাম। এবার চলে এসেছি পানি ভরতে। পানির বোতলগুলো দেখলাম খালি হয়ে গেছে, একটুখানি ভরে নিই। গ্রীষ্মকাল, পানির পরিমাণ অনেকটা বেশি লাগে, সেই জন্য ভরে ভরে রেখে দিই। এই কটা দিন হচ্ছে কি আমি ফ্রিজে পানি রাখছি এবং মিক্সড করে খাচ্ছি। ডাইরেক্ট ফ্রিজের পানি খেলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য সেটাকে মিক্সড করে খাই। এত গরম পড়েছে আর ফিল্টার পানিটা যথেষ্ট গরম, একদম খাওয়া যায় না। আমার কাজকর্ম প্রায় শেষের দিকে। আমি এবার ফেস প্যাকটা শুকিয়ে গেছে, সেই জন্য ফেস প্যাকটা আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার নিয়ে নিলাম একটা আলু, একটুখানি দুধ এবং এই আলুটাকে গ্রেট করে তার রসটা দুধের মধ্যে দিয়ে দেব এবং এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি মধু। এইটাও আমি প্রায় টোনার হিসাবেই ব্যবহার করব বলতে পারো। মুখের মধ্যে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগিয়ে এভাবেই রেখে দেবো। তা করতে করতে হয়তো আমার মেয়ে চলে আসবে। তো চলো দেখি কটা বাজে। যা, বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। এবার তো আমার মেয়ে চলে আসবে।
আমি প্রতিদিন এখানটাতেই দাঁড়িয়ে থাকি এবং অপেক্ষা করি আমার মেয়ে আসছে কি না। টোটোর আওয়াজ পেলেই আমি কিন্তু ছুটে নিচে চলে যাই, কারণ ব্যাগটা বাবু বড্ড ভারী, আমার মেয়ের পক্ষে অনেকটাই ভারী। দেখো বলতে বলতে আমার মেয়ের টোটো কিন্তু ঢুকে গেছে। এবার যাই নিচে গিয়ে আমার মেয়েকে নিয়ে আসি।
ওলে আমার বাবা চলে, তো বলো তো বলো, ব্যাগটা দাও, মুখ লাল হয়ে গেছে। তুমি ব্যাগটা কাঁধে নিয়েই আসো না কেন? নামিয়ে রাখবে, কাঁধ থেকে নামিয়ে রাখবে। ভারী অত দূর সে স্কুল থেকে কাঁধে করে না?
না না, যখন তোদের বাড়ি পৌঁছে যায়, যখন হাফ রাস্তা আসে তখন তুলি।
তাহলে আচ্ছা ঠিক আছে, দেওয়ার দরকারই নেই, কাঁধে কাঁধ লাগবে, ঠিক আছে? কাল থেকে জুতোগুলো খোলো, জুতোগুলো খোলো এখানে।
পুরো হাঁপিয়ে গেছে আজকে পিটি
হুম, শরবত বানিয়ে দেবো।
পিটি করে পুরো গরম হয়ে গেছে।
খুব গরম, পিটি ড্রেসটা মোটা না। চলো শরবত দেবো বাবা, বোতলটা খুলে।
সব পানি শেষ।
আরও লাগবে পানি?
না,
ঠান্ডা পানি দেবো এবারে?
হ্যাঁ অনেক গরম, গরম হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রিজের পানি দিলে হয়তো। তাই না মজাটা।
এই প্রচণ্ড গরমে মেয়ে যখন স্কুল থেকে আসে আমি ওকে একটুখানি গ্লুকন-ডির পানি করে দিই। এটা খেলে হয়তো শরীরে একটু এনার্জি পাবে, শরীরটা একটুখানি ঠান্ডা হবে। শীতকালে তো দেওয়ার প্রয়োজনই হয় না, কিন্তু গরমকালে আমি এটা প্রতিদিনই ওকে দিয়ে থাকি।
না বিষ্টু, আগে এটা খেয়ে নাও আগে।
দাঁড়াও,
না আগে খেয়ে নাও, তো আমি খুলে দিচ্ছি। খাও খাও খাও।
এবার আমার কাজ ও স্কুল থেকে ঠিকঠাক করে সব কিছু বই খাতা নিয়ে এসছে কিনা এবং কী কী হোমওয়ার্ক এবং ক্লাস ওয়ার্ক দিয়েছে সেটা চেক করা। এটা আমি প্রতিদিনই করে থাকি। তার আগে অবশ্যই আমি টিফিনটা চেক করি, কিন্তু আজকে আমি টিফিনটা চেক না করে বই খাতা চেক করতে শুরু করে দিয়েছি। কারণ কোনো কিছু যদি ফেলে আসে তাহলে আমাকে তো আবার ক্লাস টিচারকে ইনফর্ম করতে হবে বা আমার মেয়েকে বলে দিতে হবে যে তুমি ফেলে এসছো, কালকে গিয়ে মিসকে জিজ্ঞেস করবে। সেজন্য আমি প্রতিদিনই এটা চেক করি। ওরা তো ছোটো না, অনেকটাই ছোট, ওরা ঠিক মতো গুছাতে পারবে কি না বা ঠিক মতো নিয়ে আসতে পারবে কি না সেটাও একটা চিন্তার বিষয়, তাই না? কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়ে খুব কমই হয়েছে যে হয়তো স্কুলে কিছু ফেলে এসছে। দুবার দুটো বোতল ফেলে এসেছিলো এবং সেটাও যদিও পরের দিন পেয়ে গিয়েছিল।
আমাদের স্নান করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। মেয়ে স্নান করে খেয়ে দিয়ে বসে আছে। দেখো ভাতের থালা এখন পড়ে আছে, এবার একটু টিভি দেখবে, টিভি দেখে ও ঘুমিয়ে পড়বে। তো জায়গাটা আমি একটুখানি মুছে নিই, তারপর ওকে এক্ষুনি ঘুম পাড়িয়ে দেবো, নাহলে তো অনেক সকাল উঠেছে, শরীর ভীষণ ক্লান্ত হয়ে থাকবে, সন্ধ্যাবেলা একদম পড়তে পারবে না। চলো দরজাটা লাগিয়ে দিই। আর এটা দেখছো না, পর্দা দেওয়ার কারণ বুঝতে পারছো? পর্দা দেওয়ার কারণ হলো কাঁচের জানলা তো, কাক বড্ড বেশি ঠক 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 করে, বড্ড বেশি ঘুমের ডিস্টার্ব হয়, সেই জন্য একটা ওড়নাতে পর্দা করে দিয়েছি। এর ফলে কাক আর ঠক ঠক করতে পারে না। প্রচণ্ড গরম, চলো এসিটা একবার চালিয়ে নিই, তারপরে আরাম করে এক দেড় ঘন্টার জন্য আরামসে ঘুম দিয়ে দেবো দু মা মেয়ে মিলে। এখন বাজে ঠিক ছটা দশ, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম সেরে ফেলেছি, নিচে যা কিছু কাজকর্ম ছিল ভাতটা বসিয়ে এসেছি। এবার কাপড়টা তুলে নিই। আমি এই জায়গাটাতে কাপড় মেলি, গ্রিলের ওই পারে একটা দড়ি টেঙেছি, যেগুলো ছোটোখাটো জিনিস, গামছা, টুকিটাকি জিনিস, সেগুলো কি মেলতে আবার ছাদে যাব? যা প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, নাজেহাল অবস্থা। সেই জন্য আমি এই দড়িটা এখানেই টাঙিয়ে রাখি। এর ফলে যে কোনো ছোটোখাটো জিনিস মেলতে সুবিধা হয়, আমাকে আর ছাদে যেতে হয় না। দেখো আমার মেয়ে পাকা বুড়ি, একদম বলেছি না তোমাদের, আমার মেয়ে পাকা বুড়ি। নিচ থেকে ও খাবারগুলো নিয়ে এসছে। অ্যাকচুয়ালি ওর ধান্দা হচ্ছে এসিটা চালিয়ে খাবে, সেই জন্য খাবারগুলো নিয়ে চলে এসছে। আমার জন্য একটু ফল টল নিয়ে এসছে, আর এই টিফিনটা ও খাবে, আমি একদমই খাবো না, আমার শরীরের অবস্থা একদম ঠিক নেই, তো সেই জন্য আমি ওই ফলটাই খাবো আর ও এই টিফিনটা খাবে। তো দেখো আমার বিছানের অবস্থা, একদম ঘুম থেকে উঠেছি, আজকে একটু লেটই হয়ে গিয়েছিলো, সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো তাড়াহুড়ো করে আমি নিচে চলে গেছিলাম, বিছানাটা একদম গুছানো হয়নি। আর এদিকে দেখো আমার মেয়ে নাচছে। এই কাজটা ও প্রতিদিনে হয়তো পাঁচ ছবার করে থাকে, টিভি চালাবে, গান চালাবে, তারপর নাচবে। এই গানটা কিন্তু ওদের স্কুলের অ্যানুয়াল ফাংশন হয়েছিল, সেটা দেখে দেখেই ও কিন্তু নাচছে। ও নাচতে ভীষণ ভালোবাসে, ওর নাচের ভীষণ শখ, কিন্তু ওর পাপা যেহেতু শেখাতে চায় না, তাই আমি আর জোর করিনি। ওকে বলেছি তুমি টিভিতে দেখে দেখে প্র্যাকটিস করবে। তো ও বেশিরভাগ টাইম টিভিতে দেখে দেখে নাচ করতে ভীষণ ভালোবাসে। এবার আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, মেয়েকে পড়তে বসাতে হবে, ভীষণ গরম লাগছে, মুখ হাতটা একটু ধুয়ে নিলাম। আমার শরীর একদম ভালো নেই, একদম ভালো নেই বলবো না, খুব একটা ভালো নেই, বেশিরভাগ টাইম মাথা ঘুরছে, শরীর হয়তো উইক লাগছে ভীষণ, জানি না কী কারণে। সেজন্য মাথায় একটুখানি তেল, একটুখানি পানি দিয়ে দিলাম, চুলটা আঁচড়ে নিলাম, একটুখানি ক্রিম মেখে আমি এবার সোজা চলে যাব মেয়ের কাছে। মেয়েকে পড়তে বসাতে হবে তো, তাই না? কাল আবার স্কুল আছে, হোমওয়ার্ক ক্লাস ওয়ার্ক বাকি আছে। দেখো আমাকে রুগী রুগী লাগছে না? ফলটা খেয়ে নিই, একটুখানি ফল খেয়ে নিই, মেয়েকেও একটুখানি খাইয়ে দিই, তারপর সোজা চলে যাব পড়ার জায়গায়।
দেখো মেয়ে পড়তে বসে গেছে, আমি ওকে কিছু কাজ দিয়েছি, তো সেগুলো ও বসে বসে করছে। আর একটুখানি বলে মাঝে মাঝে ব্রেক দাও, কিন্তু আমি দিই না। শীতকাল হলে অনেকটা টাইম পাওয়া যায়, কিন্তু গ্রীষ্মকালে বাবু টাইমটা খুব একটা পাওয়া যায় না। দেখো আমাদের সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া, আমার মেয়ের পড়া, বিছানা গোছানো, বিছানা রেডি, ব্রাশ করে আমি এবার সোজা চলে এলাম বিছানায়। বিছানায় আসার আগে, ঘুমোতে যাওয়ার আগে আমাকে অবশ্যই ব্রাশটা করতে হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। টাটা।